রোজার ৩০টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে চলুন জেনে আসি। ১. বিশুদ্ধ নিয়ত করা। রোজা শুধু না খাওয়ার নাম নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দৃঢ় নিয়তি রোজার মূল ভিত্তি। ২. সাহারি খাওয়া, অর্থাৎ শেষ সময় খাওয়া উত্তম। সাহারিতে বরকত আছে, শেষ সময় খেলে শক্তি বাড়ে এবং সুন্নত আদায় হয়। ৩. সাহারিতে দোয়া ও ইস্তিগফার করা। ফজরের আগের সময় কবুলিয়তের সময়, ইস্তিগফার ও দোয়ায় অন্তর নরম হয়। ৪. ফজরের নামাজ জামাতে আদায় করা। দিনের শুরু আল্লাহর স্মরণে হলে পুরো দিন ইবাদতময় হয়। ৫. পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। রোজা তখনই পূর্ণতা পায় যখন নামাজের হেফাজত করা হয়। ৬. কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন নির্দিষ্ট অংশ। কোরআন রামাদানের মাস, নিয়মিত তেলাওয়াতে হৃদয় আলোকিত হয়। ৭. কোরআনের অর্থ বুঝে পড়ার চেষ্টা করা। কোরআন বুঝে পড়লে কোরআন জীবনের দিক নির্দেশনা হয়ে ওঠে। ৮. বেশি বেশি জিকির করা, তাসবিহ, তাহলিল, তাকবীর। জিকিরে অন্তর প্রশান্ত হয়, গুনাহ মাফ হয়, সওয়াব বাড়ে। ৯. দুরুদ শরীফ বেশি বেশি পড়া। দুরুদে রহমত নাজিল হয়, দোয়া কবুল হয়। ১০. মিথ্যা, গীবত ও অশ্লীল কথা থেকে বিরত থাকা। রোজা শুধু পেটের নয়, জিহ্বার রোজাও জরুরি। ১১. চোখ, কান ও জিহ্বার হেফাজত করা। হারাম থেকে সংযমই তাকওয়ার পরিচয়। ১২. ধৈর্য ধারণ করা ও রাগ নিয়ন্ত্রণ করা। রোজা আমাদের সহনশীলতা শেখায়, রাগ দমন করাই প্রকৃত জয়। ১৩. বেশি বেশি দোয়া করা, বিশেষত ইফতারের আগে। ইফতারের আগ মুহূর্ত দোয়া কুবুলের বিশেষ সময়। ১৪. ইফতার করানো বা কাউকে ইফতার খাওয়ানো। রোজাদারকে ইফতার করালে তার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ১৫. খেজুর ও পানি দিয়ে ইফতার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণে বরকত বৃদ্ধি পায়। ১৬. ইফতারের সময় নির্দিষ্ট দোয়া পড়া। রোজার ক্লান্তি শেষে দোয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করা। ১৭. মাগরিবের নামাজ দ্রুত আদায় করা। ইফতারের পর প্রথম কাজ হওয়া উচিত নামাজ। ১৮. তারাবির নামাজ আদায় করা। তারাবি রামাদানের বিশেষ ইবাদত, গুনাহ মাফের মাধ্যম। ১৯. বিতির নামাজ আদায় করা। রাতের ইবাদত বিতির দিয়ে শেষ করা সুন্নত। ২০. তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলা। নীরব রাতে আল্লাহর দরবারে কান্না আত্মাকে শুদ্ধ করে। ২১. গরিব দুঃখীদের সাহায্য করা। রামাদান সহমর্মিতা শেখায়, অসহায়ের পাশে দাঁড়ানো ইবাদত।
২২। সদাকা ও দান করা। এই মাসে সাদাকার সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। ২৩। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। সম্পর্ক জোড়া লাগানো রিজিক ও আয়ু বাড়ায়। ২৪। বাবা মায়ের খেদমত করা। তাদের দোয়ায় দুনিয়া ও আখেরাতের সফলতা লুকিয়ে আছে। ২৫। মানুষকে ক্ষমা করা ও মন পরিষ্কার রাখা। ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করেন। ২৬। অহংকার ও হিংসা থেকে দূরে থাকা। এই রোগগুলো ইবাদতের নূর নষ্ট করে। ২৭। নফল ইবাদতে মনোযোগী হওয়া। নফল নামাজ, রোজা ও জিকিরে আল্লাহর নৈকট্য বাড়ে। ২৮। লাইলাতুল কদর অনুসন্ধান করা। শেষ ১০ রাত। এক রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। ২৯। ইতিকাফ করার চেষ্টা করা। দুনিয়া থেকে আলাদা হয়ে আল্লাহর সাথে সময় কাটানো। ৩০। ঈমান ও তাকওয়া বৃদ্ধি করার জন্য আত্মসমালোচনা করা। রামাদান শেষে যেন আমরা আরও ভালো মানুষ হয়ে ফিরি, এই হোক অঙ্গীকার। রামাদান হল আত্মশুদ্ধির মাস, গুনাহ মাফের মাস এবং আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো বাস্তবে রূপ দেওয়ার তৌফিক দিন। আমিন।